আবৃত্তি করছি আমি মোহাম্মদ কাউসার হোসেন। যদি কোনো ছোট্ট বাচ্চাকে বলা হয় যে কবিতাটি বলার জন্য, তাহলে ছোট্ট বাচ্চাটা সুন্দরভাবে আবৃত্তি করবে যে ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি, পান্তা আমি চাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনে ধরে ঘাপস ঘুপুস খাই। এভাবেই বলবে, ঠিক কি না? যদি এই কবিতাটি আমরা কোনো রাজনৈতিক মঞ্চের নেতাকে বলি যে ভাই এই কবিতাটি আমাদেরকে শোনা, তাহলে এই নেতা আমাদেরকে কবিতা শোনাবে কিভাবে? আমার ভাইরা, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। আমি বগিকে অর্ডার করে দিলাম, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি চিৎকার দিয়ে বলে, পান্তা আমি চাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনে ধরে খাবুস ঘুবুস খাই, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, এই কবিতাটি যদি কোন বক্তাকে বলা হয় যে ভাই কবিতাটি আপনি উপস্থাপন করেন আপনার ওয়াজের মাধ্যমে, এই কবিতাটি বক্তা উপস্থাপন করবে। আমার ভাইরা, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা, ঠিক কিনা? সম্মানিত ভাই, পুরোটা বলতে পারবো না, সময় অনেক বেশি হয়ে যাচ্ছে, রাত হয়ে যাচ্ছে। তো আমি কবিতাটি শেষ করতে যাচ্ছি। আমাদের দেশে কিছু ভণ্ড আছে, কি বলেন, আছে কিনা? দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর, দয়াল বাবা ভণ্ড বাবা লাগে, কি বলেন, আছে কিনা? এইরকম ভণ্ড ছন্দ আমাদের দেশে আছে কিনা? এই এক শ্রেণীর আমাদের দেশে ভণ্ড আছে যারা জিকিরকে হুক হা হুক হা এইভাবে উপস্থাপন করে, আছে কিনা বলে? হ্যাঁ, যদি এদেরকে বলা হয় ভাই এই কবিতাটা উপস্থাপন করে, তাদের সুরে তাদের জিকিরের একটা সিস্টেম আগে জানাই দিই, যে তারা যখন জিকির করে তখন এইভাবে বলে, আজ নতুন ঈদের চাঁদ উঠেছে। ও আমার সাথে একটু বলেন, আজ নতুন ঈদের চাঁদ উঠেছে। হ্যাঁ, আপনারা একটু ইয়া দেন, আমার সাথে আওয়াজ দেন। আজ নতুন ঈদের চাঁদ উঠেছে নীল আকাশের গায়ে, দেখবি কারা ভাই বোনেরা আয় রে ছুটে আয়। এরকম বলে কিনা? যদি এদেরকে বলা হয় ভাই এই সঙ্গীত এই কবিতাটা আপনারা বলেন, তাহলে তারা কিভাবে বলবে?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে, ও, ওইখানেতে বাস করে কানা বগির ছা, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। এইভাবে বলে কি না? সম্মানিত উপস্থিতি, আল্লাহ।